আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আপনাদের সামনে শেয়ার করব সুলেমানি আংটি। আমি উস্তাদির কাছ থেকে এই আংটিটি অর্ডার করেছিলাম। আজকে আমার হাতে আংটিটি পৌঁছেছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে প্রথমে আমি প্যাকেটটি আনবক্সিং করছি, তারপরে এই আংটি বিশেষ আলোচনা করছি। এই হচ্ছে পার্সেলটি কুরিয়ারের মাধ্যমে এসে আজকে পৌঁছালো। আপনাদের সামনে আমি আনবক্সিং করছি। এটা হচ্ছে উস্তাদির চেম্বারের ঠিকানা। এখানে নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। প্রথমে প্যাকেটটি বের করে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি প্যাকেট। এবার দেখব আংটিটি। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আংটি। খুব সুন্দর একটি, দেখতেও যেমন খুব সুন্দর চমৎকার, এর কাজও কিন্তু খুব সুন্দর কাজ, খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আংটি, যার অসীম গুরুত্ব, এর কোনো তুলনা নেই। জিন, জাদু, বান প্রভৃতি নানান ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে এই আংটি ব্যবহার করতে পারেন। আমি আমার উস্তাদজির কাছ থেকে আংটিটি অর্ডার করেছিলাম। খুবই সুন্দর একটা আংটি। আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন সুলেমানি আংটি কী কী কাজ হয়, এর কী কী উপকারিতা। এবং আমি আমার এই উস্তাদজির কাছ থেকে কোর্স করি। আমি একজন মোদাব্বির হতে চলছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন একজন মোদাব্বির হতে চাই। আপনারাও যদি এরকম একজন দক্ষ মোদাব্বির হতে চান তো উস্তাদির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি উস্তাদজির মোবাইল নাম্বার এবং ইউটিউবের যে লিঙ্ক আছে আমি ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।